এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো।
জঙ্গলমহলে প্রকৃতিকে সন্তুষ্ট করতে পাহাড়ে পুজো করা হয়। প্রতি বছর আষাঢ় মাসে বেলপাহাড়ির কানাইসোর পাহাড়ে পুজো দেওয়া হয়। হাজার হাজার মানুষের সমাগম ঘটে এই পুজোয়। এবারও ঝাড়গ্রামের বেলপাহাড়ি ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকায় কানাইসোর পাহাড় পুজোয় সামিল হয়েছিলেন কয়েক হাজার মানুষ। প্রতি বছর আষাঢ়ের তৃতীয় শনিবার থেকে হয় মেলা। মেতে ওঠেন বাংলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা রাজ্যের হাজার হাজার মানুষ। ঝাড়গ্রামের বেলপাহাড়ি সীমান্তবর্তী এলাকায় গাররাসিনী, খড়িডুংরি সহ যে সমস্ত পাহাড় পুজো অনুষ্ঠিত হয় তাদের মধ্যে সবচেয়ে বড় পাহাড় পুজো হলো এই কানাইসোর পাহাড় পুজো। কি বলছেন ওখানকার পুণ্যার্থী, শোনাবো।
ভালো লাগছে। আর এর আগে তো আসা হয়নি, এই ফার্স্টবার প্রথম আমরা এসেছি। তো এই মিডিলে পর্যন্ত পৌঁছেছি, খুবই কঠিন যেন মনে হচ্ছে আমাদের। তো আর কি বলবো, একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো। সবাই দূর দূরান্ত থেকে আসে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি, দেখছি, এখন বুঝতে পারছি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।